মগের মূল্য পাইয়ে নিছে, বুঝছেন? এই বিশ টাকা যে চালো, সবার কি দেওয়ার ক্ষমতা আছে কোন?
তা তো নাই।
আপনি কি করেন
আমি তো ইউনিভার্সিটিতে পড়ি।
তাহলে চিন্তা করেন, আপনি একটা স্টুডেন্ট মানুষ, আপনার পক্ষে কি বিশ টাকা দেওয়া সম্ভব?
তা কি আর পারবো?
আপনি কি করেন
কি আমি এই ছোটখাটো একটা চাকরি করি ভাই।
চিন্তা করেন, এই যে এই লোকটা ছোট একটা চাকরি করে, চাকরি করে আর কত পায়? আমি নয় ধরেন মাসে ষাট সত্তর হাজার টাকা কামাই করি, আমার পক্ষে দেওয়া সম্ভব।
ষাট সত্তর হাজার কি করেন আপনি?
কেন অবাক হচ্ছেন? আরে ভাই, আমি আমি একটা ব্যবসা করি, এই ব্যবসায় ষাট সত্তর হাজার টাকা কোনো ব্যাপারই না। ধরেন আমার বসরা আট নয় লাখ টাকাও ইনকাম করে কোনো কোনো মাসে, আর দুই তিন লাখ টাকা তো মামুলি ব্যাপার। আমার কোম্পানির থেকে একটা মলম, রং ফর্সা করা একটা মলম, এটা আমি কিনলাম। হ্যাঁ, এই মলমটা আমি ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনলাম। এখন এই পাঁচ হাজার টাকা দিয়ে যখন আমি কিনলাম, তখন আপনি মনে করেন আমার ডাইনার, আর আপনি মনে করেন আপা আমার বামা, এরকম কিনেছি তো। আপনি আমার কাছ থেকে আরেকটা মলম কিনলেন পাঁচ হাজার টাকায়, আর আপনি কিনলেন পাঁচ হাজার টাকায়। এখন হচ্ছে কি যে ইনি হচ্ছে আপনার ডাইনার, আরে এই যে এই ভদ্রলোক, ইনি হচ্ছে আপনার বামার। হ্যাঁ, এদের কাছে আপনি এই প্রোডাক্টটা পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় সেল করলেন, তাহলে আপনি আবার আমার মতো পার্সেন্টেজ পাবেন। হ্যাঁ, বুঝেছেন? বুঝতেছেন না? না বুঝাচ্ছি বুঝাচ্ছি, অস্থির হেন না।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান আপনার।
এই কোটটা ধর, থাক, আপনি ধরেন। আপনার ডাইনার তাহলে কিরা? উনি। হ্যাঁ, আর বামাত এই আপা, সরি। হ্যাঁ, তাহলে আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন, আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন, তাহলে আপনার হলো কত? এনে এক হাজার এক হাজার পার্সেন্টেজ পেয়ে কত হলো?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর এর মধ্যে আমি কিন্তু ফাউ যাবো না, এর মধ্যে আমারও একটা কিন্তু পার্সেন্টেজ থাকবে, আমি পাবো আপনাকে কাছ থেকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, আপনার ডাইনাত হচ্ছে উনি, আর আপনার বাম হাত হচ্ছে এই যে এই আপা, এই সুন্দরী আপা। আপনি কি করেন?
পড়াশোনা করি।
স্টুডেন্ট। হ্যাঁ, স্টুডেন্ট। আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা ম্যানেজ করা তো কোনো ব্যাপারই না। আপনি কি করবেন? স্টুডেন্ট মানুষ চুরি করে সাসরামি করে যেভাবে পাঁচ হাজার টাকা তো অন্তত ম্যানেজ করতে পারবেন না। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, আপনার ডাইনাত হচ্ছে উনি, আর আপনার বাম হাত হচ্ছে ইনি। হ্যাঁ, আর আপনার ডাইনাত হচ্ছে এই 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 ভদ্রলোক। হ্যাঁ, আর আপনার বাম হাত হচ্ছে ইনি।
আরে ভাই, ব্যাপারটা কি একটু খুললে কর, আমাকে তো ব্যবসা করার ইচ্ছা টিচ্ছা আছে, বুঝেন নাই?
মনোযোগ দিয়ে শোনেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। ধরেন, আর আপনার বাম হাত হচ্ছে উনি,
না না দাদা, আমাকে বলেছিলেন যে আমি বাম হাত।
বাম হাত। আচ্ছা, আপনার বাড়ি কোথায় দাদা?
দাদা আমি কলকাতা থেকে এসেছি।
ও, কলকাতা থেকে এসেছেন?
জি দাদা।
আচ্ছা, একটু উঠে দাঁড়ান তো।
এই দেখেছেন, এই দাদা কলকাতা থেকে এসেছেন। কোথায় থেকে জানি?
দাদা আমার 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 বাসা কলকাতায়।
কলকাতাতেই।
দাদা আমার একটা কথা বলার রয়েছে দাদা, কথা হচ্ছে যে আপনার এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যদি দেশে গিয়ে এটা করতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলুন তো
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, আমি আপনারে সব বুঝাই বলবো। দরকার হলে আমি সশরীরে ইন্ডিয়া যাবো, আপনি বসেন, আমার স্যারদের সাথে আমি আলাপ করব, স্যারদের দিয়ে আপনারে বুঝাই দেবো, এটা কোনো ব্যাপারই না।
দাদা?
উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর আমরা দেশি লোকগুলো বুঝতে পারতেছি না। হ্যাঁ, তাহলে আপা আপনার বামাত কিনা? উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর উনি আপনার ডাইনা, তুমি আপনার বামা, তুমি আপনার ডাইনা, তুমি আপনার বামাত, উনি আপনার ডাইনা, তুমি আপনার বামাত।
ও মায়া গো, এটা কি কয়? পাঁচ হাজার টাকা?
আচ্ছা দাদা, প্রতি মাসে আমার ষাট হাজার টাকা ইনকাম দরকার, আমি কি এটা করতে পারবো?
এই ব্যবসায় শুধু আপনি পাঁচ হাজার টাকা শুধু খাটাবেন, তারপরে তো আর কোনো চিন্তাই করা লাগবে না। বাসায় বসে থাকবেন, বউ আপনার শরীর টেপবে, আর টাকা আপনার উড়ে উড়ে পড়বে, দেখবেন।
পাঁচ হাজার টাকা দিয়ে কেউ লক্ষপতি হইতে পারে? তাহলে আপনি এই লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছেন কেন? পাঁচ হাজার টাকা বিনিয়োগ করিয়েই তো লক্ষপতি হইতে পারেন। আমি আজ পর্যন্ত লক্ষপতি হইতে পারলাম না, হাজার হাজার টাকা কামাই করিয়া। লোক আইসে কমে মানে।
আরে বেটা হারা দেখে কি করে।
আপনার এই দুজন ডাইনাত বামাত।
স্যার আমি কি পারবো?
আরে স্টুডেন্টকে জন্যই তো এই ব্যবসা প্রথম চালু হয়েছে, তারপরে না সবাই চোখ শুলাইছে, তারপরে সবাই এই ব্যবসার দিকে মনোযোগী হয়েছে। তোমাকে জন্যই এই ব্যবসা। তুমি তুমি প্রাইভেট পড়ো না?
হ্যাঁ,
কত টাকা দিয়ে প্রাইভেট পড়ো?
পাঁচশো টাকা বেতন দিই স্যার।
পাঁচশো টাকা। তাহলে চিন্তা করো, পাঁচশো টাকা পাঁচশো টাকা করে পাঁচ হাজার টাকা তো আর কতদিন দরকার হলে ওই কয় মাস তুমি প্রাইভেট পড়লা না। আরে প্রাইভেট না পড়ে কি মানুষ উন্নতি করতে পারে না? ফার্স্ট ক্লাস পায় না? বিদ্যাসাগরের নাম শুনেছ না? বিদ্যাসাগর, বিদ্যাসাগর কি করেছে? বিদ্যাসাগর কি প্রাইভেট পড়েছে? এই জামানার ছেলেপেলে গোছে কি অবস্থা আমি নিজেও জানি না। প্রাইভেট প্রাইভেট করে একদম মাথা খাইয়ে ফেলে। শোনো, প্রাইভেট পড়া বাদ, আর যদি বাপের পকেট দিয়ে কোনো মতে চার পাঁচ হাজার টাকা মাইরে দিতে পারো তাহলে তো আর কথাই নেই। শোনো, এক প্রেসিডেন্ট আছে না আমেরিকার, কি জানি কি নাম আমিও ভুলে গেছি। যাক, সেই প্রেসিডেন্ট ও ছোটবেলায় কিন্তু টাকা মারতো ঠিকই বাপের পকেট দিয়ে। তা কি ও প্রেসিডেন্ট হয়নি? তুমিও তো একদিন প্রেসিডেন্ট হতে পারো নাকি?
বাবার পকেট মার তো স্যার ভালো না।
বাপের পকেট দিয়ে টাকা মারা কোনো অন্যায় না, বুঝছো? আর বাপের পকেট তো নিজের পকেট, তোমার আসল বাপ না?
হ্যাঁ
তাহলে তাহলে তোর কোনো কথাই নেই, ওটা তো নিজের পকেট।
স্যার, আপনার নাম্বারটা স্যার?
হ্যাঁ, নাম্বার দিচ্ছি। ভাই আপনি কি করেন?
স্যার আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। ও সরি, তলে তো হাফ প্যান্ট, আগে তো দেইনি। আচ্ছা যাক, এই ব্যবসা কিন্তু আপনার মতো শরীরের লোকজনের। আপনি ঘরের মধ্যেই নড়তে পারবেন না, আপনি আরো মোটা হন কোনো সমস্যা নেই, ঘরের মধ্যে একটা চেয়ারে শুয়ে থাকেন, তারপরেও দেখবেন টাকা কোন পথে আপনার উড়ে আসতেছে।
আল্লাহর উপর মনে হয় যে এমনি কথা কয় তাতে ডাইনাত বাবাতে দুনিয়ার টাইম ঘরে নিয়ে গেছে গা।
ও পুলিশ স্যার, ও পুলিশ স্যার, আরে এই দিক থেকে লাখ লাখ টাকার খেলা হয়ে যাচ্ছে, আপনি শুয়ে আছেন? হ্যাঁ, আরে ব্যবসা ব্যবসা শুনেন, এখন আর ঘুষপাতি খাতি হবে না, বুঝছেন? সৎ পথে উপার্জন করেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। শুধু আপনি না, সরি, শুধু আপনি না, আপনার যে বন্ধু বান্ধব পুলিশ জন আছে তাদেরও আপনি অনুরোধ করবেন, আমার সাথে দরকার আপনি যোগাযোগ করবেন। আপনার লাইফ কিভাবে চেঞ্জ করতে হয় আজকের দিয়ে এই প্রজেক্ট আমি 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 হাতে দিলাম। নগদ টাকা ষাট সত্তর হাজার টাকা, আর দুই মাস যাতে দেন আপনাকে মতো যদি আরো কয়েকজন পাওয়া যায়, আমার আমার ইনকামই হবে যায় দেড় লাখ টাকা।
লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা।
আপা আপনি কি করেন?
গার্মেন্টসও চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। আপনার মতো একটা সুন্দরী মহিলা যদি গার্মেন্টসে চাকরি করে, আপনি গার্মেন্টসে চাকরি করে কত পান? এই যে এই লোকাল বাসে করে রোজ এই টিফিন ক্যারিয়ার দুলায় দুলায় এই লোকাল বাসে করে আসতে হবে। এই ছিল আপনার জীবনে। কেন আপনি হতে পারেন না কোটিপতি মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে? আপনি একটা ব্যাপার কেন বুঝতেছেন না যে এই যে মাত্র পাঁচ হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করে ফেলেন একবার, তারপরে তো আপনার ঘরে বসে লাখ লাখ টাকা চলে আসবে।
আমি তো স্টুডেন্টও না, ব্যবসায়ীও না, আমি তো গার্মেন্টস চাকরি করি।
আরে সর্দাই আপা, এটা কোনো বিষয়ই না। আপনি কত বেতন পান কোন দিন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার এটাও কোনো সমস্যা না। শোনেন, আমার কাছ দিয়ে আপনি ফোন নাম্বারটা শুধু রেখে দেবেন, তারপরে আপনার জন্য আমি স্পেশাল ব্যবস্থা করে রাখবানি। হ্যাঁ, আপনি একটু শুধু আমার সাথে যোগাযোগ রাখেন, তাহলেই হয়ে যাবে। আপা আপনিও কিন্তু
ভাই আমার জন্য কোনো ব্যবস্থা নাই নাকি?
তোর জন্য কি ব্যবস্থা? তোর জীবনে এই সারা জীবন এই এইগুলি করে যাবি, মানুষের সাথে দুর্ব্যবহার করে যাবি। কন্ট্রাক্টর।
ওই ভাই দেখ না, বাজা বাজা শালা টাউট বাপটার কমে কোনে আয় এডি। হ্যাঁ আপনি এরকম ব্যাটকান কা?
গাড়ি তো তোরা বৃন্দাবন মানে আলাইলি রে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার এই ব্যবসাটা আমি একটু একটু বুঝতে পারতেছি, কিন্তু আপনার কোম্পানিতে যে কী কী পণ্য পাওয়া যায় আর আপনার কোম্পানির নামটা যে কি সেটা তো বললেন না ভাই।
কোম্পানির নাম হচ্ছে সার্কেল টু থাউজেন্ড লিমিটেড। মনে রাখবেন, সার্কেল টু থাউজেন্ড লিমিটেড। এই কোম্পানিতে আপনার পাঁচ হাজার থেকে আড়াই লাখ পর্যন্ত দামের পণ্য পাবেন। আর আপনি একটা মোবাইল নাম্বার রেখে দেন দয়া করে, zero one six one double zero two zero four two zero. ও ভাই, কোডটা কই আপনার হাতে দিলাম? ও রাখিছেন, ধন্যবাদ।
এটা কল দিলেই তো হবে না?
হ্যাঁ, কল দিয়ে দেখেন না এখনই।